হিজরি সনের শুরুটা কোত্থেকে হয় সেই বিষয়টা আমরা জেনে নেব। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগ থেকে হিজরি বা কোনো সন গণনা করা হতো না। হিজরির কোনো অস্তিত্ব ছিল না, কোনো তারিখের অস্তিত্ব ছিল না। তারা তারিখ স্মরণ করত বা গণনা করত, মনে রাখত বিভিন্ন ঘটনার মাধ্যমে। কিন্তু হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তৃতীয় খলিফা মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হিসাবে তিনি নিযুক্ত হন, তখন কুফার গভর্নর ছিলেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটি পত্র পাঠালেন যে এই যে কাগজপত্র বিভিন্ন রকম পাঠানো হয়, এই কাগজপত্রের কোনো সন না থাকার কারণে এগুলো যাচাই বাছাই করা তার জন্য খুব কষ্টকর হতো। এই জন্য একটি সন নির্ধারণের জন্য তিনি পরামর্শ দেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের কাছে পরামর্শ চাইলেন। কেউ কেউ বললেন যে ইহুদিদের অমুক দিন অমুক বিষয় নিয়ে আমরা সেই দিন থেকে আমরা স্মরণ করতে পারি। কিন্তু অধিকাংশ মুসলমান এবং সাহাবীরা বললেন না, আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান, আমরা আল্লাহ রসুল যে হিজরত করেছেন সেই দিক বিবেচনায় করে আমরা হিজরি সন একটি সন ধরে নিতে পারি। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে হিজরত করেছেন সেই দিক লক্ষ্য করে মুসলমানদের ঐতিহ্য, সম্মান, আত্মমর্যাদাবোধ রক্ষা করে এই হিজরি সন চালু করেন। এখান থেকেই হিজরি সন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তার শাসন আমলে শুরু হয়। এজন্য আমরা এই হিজরি সনকে প্রাধান্য দেব। এটা একটা তাৎপর্য আছে, ঐতিহ্য আছে, সম্মানবোধ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন।